হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আহমেদ আলী পূর্বাচল চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা পূর্বাচলের 10 নম্বর অথবা অন্য যে কোনো সেক্টরে প্লট পেয়ে এখনও দখল বুঝে নেননি, বাউন্ডারি ওয়াল করেননি, তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদের সাথে থেকে রাজউকের নির্দিষ্ট সার্ভেয়ারের মাধ্যমে মাপ বুঝিয়ে দিয়ে সঠিক কোটেশন মেনে সর্বোচ্চ মানের বাউন্ডারি ওয়ালটি বুঝিয়ে দিব। অসাবধানতা ও ভুল ঠিকাদার নির্বাচন আপনার স্থাপনাকে করে তোলে ভঙ্গুর। এই দিক থেকে আমরা দিচ্ছি আপনাদের সর্বোচ্চ নিশ্চয়তা এবং কাজ শেষে টাকা নেওয়ার প্রতিশ্রুতি। আর আপনারা যারা পূর্বাচলে প্লট কিনতে এবং প্লট বিক্রি করতে ইচ্ছুক তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। শত শত মিডিয়ার প্রতারণার ফাঁদ এড়িয়ে আমাদের কাছ থেকে প্লট পেয়ে যাবেন খুব সহজে। আমরা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সর্বদাই নিয়োজিত।